হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আমি আজকে রান্না করে দেখাবো ডাটা ও আলু দিয়ে চ্যালা শুটকির রেসিপি। তো বাসায় যখন মাছ মাংস না থাকবে এরকম একটি তরকারি রান্না করে নিলে বাসার সবাই আঙুল চেটে পুটে ভাত খাবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি এই তরকারিটি কিভাবে রান্না করি আর এই তরকারিটি রান্না করার জন্য কী কী উপকরণ লাগছে। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এর জন্য এখানে আমি এক আটির মধ্যে যতগুলো মানে ডাটা ধরে তো সবগুলো আমি পরিষ্কার করে কেটে নিয়েছি। দুইটি মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি, একটি ছোট সাইজের বেগুন কেটে নিয়েছি। আর এটা দিয়ে এটা দিব এই কারণে যেন তরকারিটা একটু মাখা মাখা হয়। আর এই তো এক বাটি পরিমাণ হচ্ছে শুটকি নিয়েছি, ধনিয়া পাতা, দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা টমেটো আর পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ। তো এগুলো আমি কেটে নিয়েছি। এখন আমি রান্নায় চলে যাব। তো এর জন্য আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে গরম করে তো এর মধ্যে শুটকিগুলো দিয়ে দিলাম। তো এই শুটকিটাকে মিডিয়াম টু লো আছে আমি তিন থেকে চার মিনিট ভেজে নেব। তো শুটকিটার যখন একটু কালার চেঞ্জ হয়ে আসবে, তো দেখতে পাচ্ছেন এই তো উপরে ধোয়া উঠতেছে, তার মানে আমার শুটকিটা ভাজা হয়ে গিয়েছে। তো এর মধ্যে এখন আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। তো এই পানিটা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য শুটকিটাকে ভিজিয়ে রাখবো, যাতে শুটকির উপরে যে ময়লাটা ছিল এটা যেন নরম হয়ে যায়। তো আমি পাঁচ মিনিট ভিজিয়ে রাখার পর এই তো দেখতেই পাচ্ছেন শুটকিটাকে আমি কতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি শুটকিটার মাথাটা ফেলে দিয়েছি আর পেটের মধ্যে যে কালো ময়লাগুলো থাকে তো সবগুলোই আমি পরিষ্কার করে নিয়েছি।
এই তো আমার
সবগুলো শুটকি পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি মূল রান্নায় চলে যাব। তো এর জন্য আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে গরম করে তো এর মধ্যে আমি পরিমাপ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচি আর দুইটা তেজপাতা মাঝখান থেকে কেটে দিয়েছি। তো এটাকে আমি হালকা বাদামি কালার করে ভেজে নেব। তো পেঁয়াজটা আমার হালকা বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এর মধ্যে এক টেবিল চামচ রসুন বাটা আর এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। তো এটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। তো এখন আমি কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব। তো এর জন্য একটা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া ও এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। তো এই সমস্তগুলো উপকরণ এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এই তো আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। তো এর মধ্যে এখন আমি ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দিব আর আলুগুলো দিয়ে দিব। তো শুটকি ও আলুটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে তিন থেকে চার মিনিটের জন্য আমি এই সমস্ত উপকরণগুলোকে কষিয়ে নেব। তো এখানে আমি কিছু পরিমাণ পানি অ্যাড করেছি যাতে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
আর এই সময় এসে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম। তো সব কিছু এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে তিন থেকে চার মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে কষিয়ে নেব। ফিরে এলাম তিন থেকে চার মিনিট পর। এই তো দেখতেই পাচ্ছেন আমার আলু এবং শুটকিটাকে কষানো হয়ে গিয়েছে। তো উপরে তেল ভেসে উঠেছে। তো এই সময় এসে আমি ডাটাগুলো দিয়ে দিলাম। তো এই ডাটাগুলোকেও এখন সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে কষিয়ে নেব। তো ফিরে এলাম চার থেকে পাঁচ মিনিট পর। এই তো আমার সবজিগুলো কষানো হয়ে গিয়েছে। তো সব শেষে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। তো বেগুনটা লাস্টে দেওয়ার কারণ হচ্ছে বেগুনটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। তো যেই সবজিগুলো সিদ্ধ হতে একটু সময় লাগতো তো সেগুলোকে আমি সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এই তো বেগুনটাকে এখন সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকেও দুই থেকে তিন মিনিটের জন্য আমি কষিয়ে নেব। এই তো আমার কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন উপরে তেল ভেসে উঠেছে। আর এ পর্যায়ে এসে আমি এক কাপ পরিমাণ পানি অ্যাড করব ঝোলের জন্য। তো এই পানির মাধ্যমে আমার সম্পূর্ণ তরকারিটা রান্না হয়ে যাবে। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে এই তরকারিটাকে এখন আমি রান্না করে নেব। তো ফিরে এলাম চার থেকে পাঁচ মিনিট পর। তো এই পর্যায়ে এসে আমি উপর দিয়ে একটি টমেটো ছড়িয়ে দিলাম আর চার থেকে পাঁচটি কাঁচামরিচ যে কেটে রেখেছিলাম তো সেগুলোও দিয়ে দিলাম। আর এ সময় এসে চুলার আঁচটাকে মিডিয়াম টু লো আঁচে রেখে দুই থেকে আড়াই মিনিট সময় নিয়ে তরকারিটাকে এখন আমি রান্না করে নেব। তো তরকারিটা প্রায় আমার হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এসে আমি তরকারির টেস্টটাকে আরেকটু বাড়ানোর জন্য উপর দিয়ে কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। তো তরকারি থেকে ধনিয়া পাতার ফ্লেভার আসলে খুবই ভালো লাগে। তো এই মুহূর্তে যারা ভিডিওটি কন্টিনিউ করছেন প্লিজ একটা লাইক দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। ফাইনালি তরকারিটা রান্না হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন অনেকটাই ঝোল শুকিয়ে গিয়েছে। তো এখন আমি পরিবেশন করে নেব। মাশাআল্লাহ, তরকারিটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। তো বাসায় সবাই একবার ট্রাই করবেন। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি যদি খুবই ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটির অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আজ তবে এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।